এক পা করে নাকি এক পা করে পড়ো?
বরফ ঢুকে গেছে।
আমি তো আমারও ঢুকে গেছে বড়। বাপরে, দেখো একবার, সেটা একবার দেখো সামনে। বাই। ও এই তো আমরা স্লাইড করি।
Bong Perceptionist এই এপিসোডে আমাদের সাথে ঘুরে দেখুন বরফের রানী সোনমার্গ। ভিডিওতে থাকছে আসা যাওয়া এবং সোনমার্গের সমস্ত অ্যাক্টিভিটির একটা ডিটেলস রিভিউ। বরফের স্বাদ আস্বাদনের জন্য যারা কাশ্মীর আসেন তাদের জন্য অন্যতম একটি জায়গা হলো সোনমার্গ বা সোনামার্গ। আমরাও সেই চির আকাঙ্ক্ষিত বরফের প্রান্তরে যাওয়ার জন্য সকাল সকাল ব্রেকফাস্ট করে হোটেল থেকে বেরিয়ে পড়েছিলাম সোনমার্গের পথে। যদিও কিছু সময় কাটিয়েছিলাম টিউলিপ বাগানে, তাও আমাদের প্রধান গন্তব্য ছিল বরফের রানী সোনমার্গ।
नहीं ठीक है, अभी समय नहीं है, चला जाएंगे।
পথে দেখেছিলাম গন্ডারবল জলপ্রপাত, যদিও দেখে খুবই কৃত্রিম লেগেছিল এই জলপ্রপাতটি।
ठीक है, चला जाएंगे, समय হ্যাঁ স্যার, আজ আমরা কোথায় যাচ্ছি? সোনমার্গ।
সোনমার্গ।
আজকে সোনমার্গ যাওয়ার পথে আমরা এই এক জায়গায় দাঁড়িয়েছি একটা ধাবাতে। তো এই সামনে নদীটা বয়ে চলেছে, তা একটা ভিউ পয়েন্টও এটা বলতে গেলে, আর এটা একটা ধাবাও, খুব সুন্দর দেখতে এই ধাবাটা, খাওয়া দাওয়ার জন্য উপযুক্ত জায়গা। এই সিন্ধ নদী কুলুকুলু শব্দে বয়ে চলেছে এখানে। বাবরে, এই সিন্ধ নদী, এটা কিন্তু সিন্ধু নদী নয় জানো তো, এটা সিন্ধ। সোনমার্গ যাওয়ার পথে এই হচ্ছে সিন্ধ নদী, তার ধারে আমরা এখন দাঁড়িয়ে রয়েছি। একটু ব্রেকফাস্ট সেরে তারপর আবার আমরা যাব সোনমার্গের পথে। ওই দেখো স্নো ক্যাপ মাউন্টেন গুলো দেখা যাচ্ছে এখান থেকে।
এই সিন্ধ নদীকে সিন্ধু নদ বা ইন্ডাস রিভার বলে ভুল করবেন না। এই সিন্ধ নদ মাচই গ্লেসিয়ার থেকে উৎপন্ন হয়ে ঝিলাম নদীতে মিলিত হয়েছে।
শ্রীনগর থেকে সোনমার্গের দূরত্ব মোটামুটি 80 কিলোমিটারের মতো। শ্রীনগর থেকে সোনমার্গের এই ডে ট্রিপে গাড়ি ভাড়া পড়বে 3000 থেকে 3500-এর মতো। যদিও আমাদের পুরো ট্যুরের সাথেই এই গাড়িটিও যুক্ত ছিল। গাড়ি, হোটেল সবকিছুই ব্যবস্থাপনা করেছিলেন দুনিয়া দর্শন ট্যুর এন্ড ট্রাভেল।
কি গো
এবার আমরা ন্যাশনাল হাইওয়ে 1 বা শ্রীনগর লে হাইওয়ে ধরে চলতে শুরু করলাম সোনমার্গের দিকে।
सही लगे
এই পথ ছিল প্রাচীনকালের সিল্ক রুট, যা তিব্বত ও শ্রীনগরকে যুক্ত করেছিল। এই পথ বরাবর সোজা চলে যাওয়া যায় কার্গিল, জজিলা ও লাদাখের পথে।
এদিকে এবার ইয়ে পেহেলগাঁও আছে, এখানেই দেখো অনেক বড়
আমাদের গন্তব্য আজ Sonamarg, the meadow of gold বা স্বর্ণের তৃণভূমি।
অনেক বড়
এছাড়াও এই প্রাচীন সিল্ক রুট দিয়ে যাওয়ার অনুভূতিও ছিল আলাদাই। সামনে বিশাল বিশাল সব পর্বতমালা, সাদা তুষারে ঢাকা শিখর যেন একটু একটু করে আমাদের দিকেই এগিয়ে আসছিল, আর তাদের আহ্বানে আমরাও যাচ্ছি তাদের ছোঁয়া পেতে।
ड्रोन व्यू
এই পথেই কিছু দূর গেলে আমরা দেখতে পাবো সোনমার্গ টানেল, যা পেরোলেই সার্থকতা।
ये बड़ा गाड़ी जाने दीजिए, नहीं तो ये नहीं आएगा, थोड़ा सा चले जाने दीजिए, अटक जाता है ना।
আমরা পৌঁছে গেলাম সোনমার্গ টানেল বা জেড মোড় টানেলের কাছে। 2025-এর জানুয়ারি মাসে উদ্বোধন হয় এই রোড টানেলটি। প্রতি বছরই শীতকালীন সময়ে সোনমার্গ হয়ে কার্গিল যাওয়ার এই রাস্তাটি বন্ধ রাখতে হয় অতিরিক্ত তুষার বর্ষণের কারণে। সেই বাধা অতিক্রম করার জন্য তৈরি করা হয়েছে জেড মোড় টানেল।
650 किलोमीटर।
এই 6.5 কিলোমিটার লম্বা টানেলটি এই বছরেরই জানুয়ারি মাসে উদ্বোধন হয়েছে। এটি সোনমার্গ যাওয়ার রাস্তাকে অনেকটাই কমিয়ে এনেছে। এই জেড মোড় টানেলের একটি মজার জিনিস দেখুন, টানেল পেরোলেই ম্যাজিক।
হ্যাঁ বাপরে, দেখো একবার, সেটা একবার দেখো সামনেটা বরফে জাস্ট ঢাকা। ওয়াও, চলে এসেছে আর 1-2 কিলোমিটার বরফে ঢাকা, বেরোচ্ছে বরফ,
সোনমার্গ জম্মু কাশ্মীরের গান্ডেরবল জেলায় অবস্থিত একটি বিখ্যাত শৈল শহর। সুউচ্চ পর্বতমালা, সাদা গালিচার মতো সজ্জিত তুষারভূমি, বরফপুষ্ট নদী আর চারিদিকে ছড়িয়ে থাকা প্রাকৃতিক নৈসর্গিক দৃশ্য একে করে তুলেছে অনন্য।
চারিদিকে বরফ হচ্ছে, অসাধারণ।
এছাড়াও সোনমার্গ থেকে 15 কিলোমিটার পূর্বে রয়েছে বিখ্যাত জোজিলা গিরিপথ, যা প্রাচীন রেশম পথ বা সিল্ক রুটের একটি প্রবেশদ্বার।
এইখানে উইন্টারে কোনো ভিডিও শেষ হয়নি এখানে।
সোনমার্গে রয়েছে অনেকগুলি হিমবাহ, যাদের মধ্যে বিখ্যাত থাজিবাদ গ্লেসিয়ার। গ্রীষ্মের সময় এই থাজিবাস ভ্রমণের জন্য টাট্টু ঘোড়া ভাড়া পাওয়া যায়। শীতকালে এত পরিমাণ তুষারপাত হয় যে এই থাজিবাদ আলাদা করে খুঁজে পাওয়া যায় না। তখন মনে হয় যেন পুরো জায়গাটাই থাজিবাদ গ্লেসিয়ার। সোনমার্গে পৌঁছে চারিদিকে শুধু বরফ আর বরফ, বরফের এই স্বর্গরাজ্য দেখে মনে হয় কতই না নির্মলতা।
ওই হয়ে গেল শুধু আমাদেরকে যদি এখানে ছেড়ে দেয়, এখানেও বরফ পাবো, এখানেও পাবো।
বাট এবার ট্র্যাকটা একটু চেঞ্জ করলাম, কারণ সোনমার্গ নিঃসন্দেহে ভালো জায়গা প্রাকৃতিক সৌন্দর্যের জন্য এবং তার স্ক্যামের জন্যও।
স্পট নাম দিয়ে স্পট জিনিসটা
ভালো করে দেখুন, শুনুন, যাতে আপনারাও পরবর্তীকালে এই স্ক্যাম থেকে বাঁচতে পারেন।
যাই হোক, বরফের উপরে
আমরা নিজেরাই দরদাম করে 3 গুণ কম দামে জুতো ভাড়া নিয়েছিলাম এবং চলে এসেছিলাম সোনমার্গের মেন ট্যুরিং স্পটে বা অ্যাক্টিভিটি এরিয়াতে। এখানে চারিদিকে দেখি বরফের পাহাড়, ইচ্ছে হলো হেঁটে ঘুরে দেখব এই তুষারাবৃত পাহাড়গুলি।
সোনমার্গ বরফ রাজ্য, দারুণ ঠান্ডা এখানে সোনমার্গে, বরফের মধ্যে ঘুরে বেড়াচ্ছি।
সোনমার্গ ঢোকার পর একটু সাবধান থাকবেন, কারণ যেখানে গাড়ি পার্কিং করবেন সেখান থেকেই সেখানে সিন্ডিকেটরা আপনাদের উপর ঝাঁপিয়ে পড়বে, বলবে নানা রকম অ্যাক্টিভিটি করার জন্য, নয়তো এখানে গাড়ি রাখতে দেবে না। এই ঝামেলায় একদম পড়বেন না, সরাসরি গাড়ি থেকে নেমে চলে আসুন মেন অ্যাক্টিভিটি পয়েন্টে।
डर नहीं है भैया, लेकिन
কারো কথা শোনা বা মানার দায়বদ্ধতা আপনার নেই, এটা মাথায় রাখবেন, নইলে কিন্তু স্ক্যামে পড়তে পারেন।
सब সোনমার্গ এখন বড়
আমাদের খুব ইচ্ছে ছিল সোনমার্গের বরফের পাহাড়ের উপর রিলস বানাবো, যেরকমটা সোশ্যাল মিডিয়াতে অনেক দেখি। তাই আমার ওয়াইফ দরদাম করে ঠিক করে ফেললো একজন ক্যামেরাম্যান। সেই রিলসের কিছু অংশ আপনাদের ভিডিওর পরবর্তী অংশে দেখাবো।
বাপরে, এক পা করে পা ঢুকে যাচ্ছে এখানে। জন্নত বলে গড়িয়ে বেরোবে নাকি?
এখন সবকিছু ভুলে শুধু উপভোগ করুন এই হিমেল পর্বতের পাদদেশে দাঁড়িয়ে এই তুষার রাজ্যকে। কত কিনা অ্যাক্টিভিটি হচ্ছিল এখানে, sledge riding, snow biking, photo session. চমৎকার লাগছিল বরফের উপর এই ব্যস্ততায় ভরা জীবনযাত্রা। এখানের অ্যাক্টিভিটির কোনো ফিক্স রেট নেই, আমি যেটা বুঝেছিলাম যে কাস্টমারের কাছে যেমন আদায় করতে পারে সেটাই রেট। স্নো বাইক মোটামুটি 600 থেকে 1000 টাকা ধরে রাখা যেতে পারে। এবার আসি স্লেজ রাইডে, যেটা আমরা করেছিলাম।
যাচ্ছি আমি।
চলো চলো, হাই করো, হাই, আমি আছি আছি, হাই। চলো,
एक ही साथ में जाना है।
আরে একসাথে যাবে, তুমি চাপ নিচ্ছ কেন? বাই।
অনেক আবদার রিকোয়েস্ট করেছিল এই স্লেজওয়ালারা তাদের স্লেজ রাইড নেওয়ার জন্য। বলেছিল 200 টাকায় ঘুরিয়ে আনবে পাহাড়ের উপর থেকে।
ওরে বাপরে, এক পাগল ঢুকে যাচ্ছে এখানে।
অবশেষে কিছুটা মায়ায় পড়ে রাজি হয়েছিলাম, তবে বেশিক্ষণ রাইড করিনি। তারপর কি হলো সেটাই বলবো।
चलिए, आप जो बोल रहे हैं थोड़ा सा बैठेंगे, ज्यादा नहीं। चलिए, कहाँ रखी इधर
আলাস্কার এস্কিমোদের জীবনযাত্রায় স্লেজের কথা অনেক শুনেছিলাম, এবার চোখে দেখলাম স্লেজ গাড়ি। যদিও এস্কিমোদের স্লেজ কুকুরে টানা, আর এই স্লেজ ছিল মানুষে টানা।
भैया, छोड़ छोड़ ये कर दीजिए, छोड़ दीजिए, उतर जाते हैं, मतलब आप है, ठीक है, देखिए, छोड़ छोड़ दीजिए, छोड़ दीजिए, इधर से हम चल जाएंगे। हाँ, फोटो उठा लीजिए। আমরা এখন সোনমার্গের পাহাড়ে উঠছি নাকি? ও বাহ, পাহাড়ের মরুভূমি যেন।
পেহেলগামে আপনাদের দেখিয়েছিলাম অমরনাথ যাত্রার রাস্তা, তেমনই সোনমার্গের কাছে বালটাল দিয়েও যাওয়া যায় বাবা অমরনাথের দর্শনে।
ये हम लोग इधर इतना ठंड मौसम है, हम लोग इधर इतना रहता है ना, क्या बोलेंगे, इधर तो ठंड मौसम है, बहुत डर रहते हैं बीमार।
সেক্ষেত্রে যাত্রা পথ হয় একটু কম, কিন্তু যাত্রার সংকীর্ণতা এবং রিস্ক ফ্যাক্টর অনেকটাই বেড়ে যায়।
হ্যাঁ, সেটাই তো, বরফের পাহাড়ে উঠছি নাকি? ও ও ও, বেশি দূর উঠা যাবে না, এটা অবধি উঠবো, চলে যাবো। ওয়াও, না, শ্বাস নিতে পারা যাচ্ছে না, এত ঠান্ডা। না না, জাস্ট এটা জানি তোমার পায়ে অসুবিধা।
200 টাকাতে আমাদের বলল উপর থেকে ঘুরিয়ে আনবে, কিন্তু এই জিনিসটাই একটু সাবধান থাকবেন। প্রথমে এরা কম মূল্যে স্লেজ রাইড করে দেবে বললেও পরবর্তীতে আপনাকে পাহাড়ের উপর নিয়ে যেয়ে সেই দাম দর কিন্তু চেঞ্জ হয়ে যেতে পারে। যে জিনিসটা আমাদের সাথে ঘটেছিল সেটাই এবার আপনাদের সাথে ডিসকাস করব।
ফটো তুলে দাও, ওখানে দাঁড়াচ্ছি। এক পা করে নাকি এক পা করে বরফ? আমার তো আমারও ঢুকে গেছে বরফ, এক পা করে বরফ, পা তো ঢুকে যাচ্ছে ভিতরে। এসো এসো, দাও। বরফ এসো এসো। না, তুমি খাবে? এই আমরা গড়াতে শুরু করলাম নিচে। हाँ, जहाँ पर से हम लोग गए थे ना उधर ही वो उतार दीजिए, उधर ही रह जाएंगे, जाने का जरूरत नहीं। बोले नीचे।
পাহাড়ের ওপর ওঠার পর এদের কথা বদলে যায়। এরা বলে পার পয়েন্ট লাগবে 200 টাকা করে, অর্থাৎ 6টি পয়েন্ট এবং মোট লাগবে 1200 টাকা, দুজনের 2400।
বলে
আমরা অর্ধেক পথ হেঁটেই উঠি, তা সত্ত্বেও এরকম কথা শুনে বুঝতে পারলাম মানবতা সব জায়গায় খাটে না। যাই হোক করে আমরা 800 টাকায় রফা করি এবং নিচে ফিরে আসি।
চলো ওদিকটায় ফাঁকাটায়
এই স্ক্যামের ক্ষেত্রে একটাই পন্থা অবলম্বন করবেন, দরাদরি বা দাম কষাকষির সময় ভিডিও করে রাখবেন।
ভালো এলো না তো ওইখানটাই তুলবো। আর পাড়া বরফের পাহাড়টা দেখো, জাস্ট বরফ পুরো ভরে ভরে একদম কালো রঙের বরফ।
পাহাড়ে এসে ম্যাগি খাবো না তা তো হয় না। এই ম্যাগির স্বাদ নিতে নিতে আপনারাও দেখে নিন আমাদের রিলস।
तेरे संग चल मेरी चाहत है, जीना अब मुश्किल नहीं तेरे बिना। तेरी हर मुस्कान मेरी जिंदगी की रोशनी, तू मेरी हर ख्वाहिश, तू मेरी हर कहानी। तेरे संग जिंदगी बन जाए, तेरे संग ख्वाबों को मिल जाए, तेरे संग जिंदगी बन जाए, तेरे संग ख्वाबों को मिल जाए, तेरे संग दिल को चुराने।
देगी, तेरे संग दुनिया भूलने लगी, तेरे संग।
আমরা Bong Perceptionist, আমাদের কাজ উপলব্ধি করা। তো আমাদের উপলব্ধি থেকে একটা কথাই বলবো আপনাদের, যে জায়গাটা খুবই সুন্দর, জায়গাকে ঘৃণা বা রাগ দেখাবেন না। খুব সুন্দর জায়গা সোনমার্গ, মন মুগ্ধ হয়ে যাবে এখানের বরফ বেষ্টিত পর্বতমালা এবং এই উপত্যকা দেখে। গরমের সময় আপনারা দেখতে পাবেন এখানে তৃণভূমি এবং থাজিবাদ গ্লেসিয়ারও। কিন্তু এখানে লোকজন একটু অন্যরকম, তারা বেশি বেশি লাভ চায়। তারা চায় এখানে পর্যটকদের কিভাবে টাকা পয়সা লুট করতে পারে। তাই সেই স্ক্যামটা থেকে একটু দূরে থাকবেন। বাকি এই প্রাকৃতিক পরিবেশ উপভোগ করুন, নিজেরা বেশি ঘোরার চেষ্টা করুন এবং যে রাইডটাই করবেন সেটা অবশ্যই আগে ক্যামেরা বন্দি করবেন বা তাদের রেকর্ডিং করেন, তারপরে সেই রাইডটা নিন। এতে আপনাদের স্ক্যাম অনেকটাই কম হবে এবং আপনারা ভালোভাবে ঘুরতেও পারবেন এই জায়গাগুলি। তো সোনমার্গ অবশ্যই আসুন, দারুণ জায়গা সোনমার্গ। এখানের এই মেডো আর এই বরফে ঢাকা পাহাড় অপূর্ব সুন্দর। কাশ্মীরের মধ্যে প্রকৃত একটা আইসল্যান্ড আমি পেয়েছিলাম এই সোনমার্গে। সোনমার্গ দেখা হয়ে গেলে আমরা আবার ফিরে এলাম সেই জেড মোড় টানেলের মধ্যে দিয়ে। আমরা সেই দিন চলে গিয়েছিলাম লাল চকে। এবার আমরা পড়ন্ত বিকেলে চলে এসেছিলাম অনেক বিপ্লবের সাক্ষী এই লাল চকে।
কিটা
এই লাল চকের প্রধান আকর্ষণ এখানের ঘণ্টাঘর।
কেন নেবো আমি তো এইখানটা নিই।
এই ঘড়ি অনেক সময়ের সাক্ষী। এখানে এলে এই ক্লক টাওয়ারের সাথে ছবি তুলে নিতে ভুলবেন না। লাল চকে ছড়িয়ে থাকা বাজার শ্রীনগরের প্রাণকেন্দ্র। শেষ দিনে শ্রীনগরের শপিংটা এখানেই সেরে নিতে পারেন।
এই সেই লাল চক, সেটা অনেক সংগ্রামের, দুর্দান্ত লাগছে।
আগের এপিসোডে যেমন বলেছিলাম, আমরা এই শেষ 3 রাত্রি কাটিয়েছিলাম ডাল লেকের পাশের হোটেল ইয়র্কে।
লোক
এটি একটি 3 স্টার প্রপার্টি ছিল। ব্রেকফাস্ট এবং ডিনার সমেত দুজনের প্রতিদিনের ভাড়া পড়েছিল 2500 মতো। সুসজ্জিত এই হোটেলের ইন্টেরিয়র এবং লিভিং স্পেস ছিল খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর।
কিন্তু চায়ের ইয়ে দিয়েছে, ফ্লাক্স, বাট চায়ের ইয়ে দেয়নি। টিভি এখনো অন আছে, কাবার্ড, কাবার্ডি আয়না, উডেন একটা স্ট্রাকচার আছে। হ্যাঁ, রুমটাতে বাথরুমটা খুব সুন্দর।
প্রতিটি ঘরেই আলাদা করে গিজার, টিভি এবং বেডসাইড ল্যাম্প এবং সমস্ত কিছুই ছিল। ইলেকট্রিক ব্ল্যাঙ্কেট, কোনো দিক দিয়ে আমাদের অসুবিধা হয়নি। এমনিতেও শ্রীনগরে ঠান্ডাটা একটু কমই ছিল, বাট রুম খুব ভালো ছিল। শেষ দুদিন একটু ওয়েদার খারাপ হওয়ার কারণে মেঘলা ওয়েদার পেয়েছিলাম আমরা, তো সেই ক্ষেত্রে খুব একটা ঠান্ডা লাগেনি। আপাতত হিমেল ভালোবাসা দিয়ে শেষ করলাম এই পর্ব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন, আর ভালোবেসে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়।